ইমন ভাই, অনেকদিন ধরে তো আমরা ফ্রি আছি, চলো বন্ধুরা মিলে কোথাও থেকে ঘুরে আসি।
হ্যাঁ। আচ্ছা তা না হয় ঠিক আছে, তাহলে কোথায় যাওয়া যায়?
তাহলে চলো আমরা সুন্দরবন থেকে ঘুরে আসি।
সুন্দরবন? না, এখানে তো অনেকবারই গেছি, এমন একটা জায়গা সিলেক্ট করে যেখানে আগে কখনো যায় না আর নতুন করে অ্যাডভেঞ্চার করতে পারবো।
তাহলে চলো আমরা কাঞ্চনপুর থেকে ঘুরে আসি, ওখানে আমাদের মামাদের পুরনো বাড়ি আছে, তারা এখন শহরে চলে গেছে।
তাহলে তো ব্যাপারটা ভালোই হয়।
কিরে রিপন ভাই, মাধবেরা কি যাইবে আমাদের সাথে? কি ব্যাপারটা তুই একটু দেখিস তো।
আরে রাজরে না নিলে তো ভালো হয়, ও তো অনেক ভীত, যদি ভূতের ভয়টাই পাই।
তাহলে বাবা আমি যাইতাম না।
কি 2025 সালে এসে তোরা ভূতের ভয় পাস? ভূত বলে কিছু হয় না। আচ্ছা যাই হোক, কিবারে যাওয়া যায়?
চলো তাহলে আমরা শুক্রবারে যাই।
শুক্রবার? হ্যাঁ শুক্রবারে তো ভালো হয়। আচ্ছা তাহলে শুক্রবারে ফাইনাল।
আচ্ছা তাহলে শুক্রবার 6টায় আমাদের দেখা হচ্ছে করলি দাদুর বাগানে।
আর হ্যাঁ, তুই কিন্তু ওদের সবাইকে নিয়ে চলে আসিস। আর এখন সন্ধ্যা হতে যাচ্ছে, চল বাড়ি চলে যাই। ওরা কই এখনো আসতেছে না? ওই তো আসতেছে। এই তোমরা আসছো, বাকিরা কই?
বাকিরা বাড়িতে নাই, ওরা কাঞ্চনপুরে আমাদের সাথে জয়েন হইব।
আরে দীপ, তুই কি যাইবি আমাদের সাথে?
হ ভাই যামু।
আচ্ছা তাহলে চল, 7টায় আবার ট্রেন ধরতে হবে। Mission Kanchanpur bungalow.
হুপ হুররে।
ইয়ো।